আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার সমস্ত আহলে সুন্নাতুল জামাত ভুক্ত তথা সুন্নি জামাতভুক্ত তথা তরিকাপন্থী সমস্ত আমার বাবাজিরা, ভাইয়েরা, মায়েরা ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অপার মেহেরবানিতে, আমার দয়াল নবীর নিগাহে করম, খাজা গরিব নওয়াজের নেক নজরে আপনারা সকলেই সুস্থ আছেন। আপনারা সকলে সুস্থ থাকুন। আপনাদের সকলের শারীরিক এবং মানসিক সুস্থতা আমি আন্তরিকভাবে কামনা করি। আমি ফকিরে মিল্লাত মাওলানা বসির আল হাসান চিশতি নিজামি, হুগলি জেলার দাদপুর থানার অন্তর্গত ডুমুরপুর চিশতিয়া নিজামিয়া দরবার শরীফের পক্ষ হতে সকলকে একটা বিশেষ বিজ্ঞপ্তি জানানোর জন্য আজকের এই ভিডিওতে আসা। জানানোর বিষয় হলো, আজ বিগত 16 বছর ধরে আমার ডুমুরপুর চিশতিয়া নিজামিয়া দরবার শরীফে 22শে ফাল্গুন নির্দিষ্ট তারিখে আমার খাজা গরিব নওয়াজের উরুস পাক অনুষ্ঠিত হয়ে থাকে। কিন্তু এবছর 22শে ফাল্গুন মানে পবিত্র রমজানুল মোবারকের আগমন হয়ে যাচ্ছে, পবিত্র রোজার মাস। সম্ভবত ফাল্গুন মাসের 16 তারিখে প্রথম তারাবি শুরু হবে, 17 তারিখ থেকে রোজা মোবারক শুরু হবে। এই জন্য আমরা দরবারের তরফ থেকে সিদ্ধান্ত নিয়েছি, রোজার মাসে উরুস করার অনেক অসুবিধা থাকার কারণে আমরা বেশ কয়েকদিন এগিয়ে এনেছি উরুস পাকটাকে। এবছর ইনশাআল্লাহ 13ই ফাল্গুন বুধবার, ইংরাজির 26শে ফেব্রুয়ারি, ডুমুরপুর চিশতিয়া নিজামিয়া দরবার শরীফে আমার খাজা গরিব নওয়াজের উরুস মুবারক পালিত হবে ইনশাআল্লাহুল করিম।
তাই আগামী 13ই ফাল্গুন বুধবার, অর্থাৎ 26শে ফেব্রুয়ারি বুধবার দরবার শরীফে আসার জন্য এই ডুমুরপুর চিশতিয়া দরবার শরীফের সমস্ত ভক্ত মুরিদদেরকে আকুল অনুরোধ করা হচ্ছে। এবং যারা দরবারের মুরিদ নয় কিন্তু তরিকাকে ভালোবাসে, আমার খাজা পিয়াকে মহব্বত করে ভালোবাসে, সকলকেই দরবারে উরুসে হাজিরি দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা সকলে আসুন, 13ই ফাল্গুন খাজা গরিব নওয়াজের উরুস মোবারককে সাফল্যমণ্ডিত করুন। আল্লাহ পাক আপনাদের সকলের প্রতি রহমত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।